नबी नबी मेरा नबी, नबी नबी मेरा नबी।
করে আসমানের মালায়েকা, জমিনের মানব জিন্নাত, আসমানে থাকা নবীগণ এবং জমিনে কবরস্থ হওয়া নবীগণ, যিনারা নিজের কবরে জিন্দা নবী নামাজ আদায় করেন, সমস্ত নবী সমস্ত মালায়েকা এই জমিনের মাটিতে আল্লাহ তার সৃষ্টিতে যত মান সম্মান দান করেছেন, সমস্ত ফেরেশতার চাইতে বেশি, মালায়েকার চাইতে বেশি, আম্বিয়ায়ে কিরামের চাইতে বেশি, আউলিয়ায়ে কিরামের চাইতে বেশি, জমিন আসমান চাইতে বেশি, জান্নাত চাইতে বেশি, সর্বশ্রেষ্ঠ মান সম্মান আল্লাহ আমার আপনার নবী মুস্তাফা করিমকে দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। তাই মুসলমান, আজকে আদম আলাইহিস সালামকে থেকে নিয়ে এখন পর্যন্ত রব্বুল আলামিন অসংখ্য নবীগণকে অসংখ্য সম্মান দিয়ে মালামাল করেছেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উম্মত দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ উম্মত দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ উম্মত দিয়েছেন, ইউসুফ ও ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ উম্মত দিয়েছেন। অনেক নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা উম্মত দিয়ে মালামাল করেছেন, কিন্তু কোরবান যান মুহাম্মদ রাসূলুল্লাহর কদম ধুলিতে, কোরবান যান মুহাম্মদ রাসূলুল্লাহর মার্তাবা এবং ফজিলতের উপরে, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত নিজের লাখ লাখ নবীকে পাঠিয়েছেন, উম্মত দান করেছেন। তো সমস্ত নবীর মধ্যে যেমন আমাদের নবীর আল্লাহ কোনো তুলনা সৃষ্টি করেননি, সেই রকমই আমাদের নবীর উম্মত আমাদেরও আল্লাহ কোনো উম্মতের সঙ্গে তুলনা করেনি। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যেমন তার নবীগণের মধ্যে আমাদের নবীকে আলাদা রেখেছেন, আমাদের নবীকে ভিন্ন মান সম্মান দান করেছেন, আর জগৎবাসী সমস্ত মালায়েকা স্বয়ং রব্বুল আলামিন সাক্ষী রয়েছেন। মেরাজের রাত্রিতে মসজিদে আকসাতে নবী মুস্তাফা সমস্ত নবীর ইমামতির মুসাল্লাতে দাঁড় হয়ে নামাজ পড়িয়ে পৃথিবীবাসীকে এলান করে দিয়েছেন, হে আমার উম্মত উম্মতিরা, সমস্ত নবী লাজবাব, কিন্তু সমস্ত নবী হচ্ছে তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মুক্তাদি। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক নবী মুক্তাদি, আমার নবী হচ্ছে ইমাম। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোন নবীর মুক্তাদি বানাননি, কোন মানুষের পিছনে কাতারে দাঁড় করাননি। যখন আমার নবী সালাত আদায় করেছেন, নামাজ আদায় করেছেন, আমার নবীকে রব্বুল আলামিন আগের কাতারে ইমামতির মুসাল্লাতে দাঁড় করিয়েছেন, যেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ জেনে নেয় আল্লাহর বন্ধু জগতে কাউরির মুক্তাদি না, বরং জগৎবাসী হচ্ছে মুস্তাফার মুক্তাদি। বলেন সুবহানাল্লাহ। এই রাসূলের মান সম্মান যদি বুঝতে না পারেন, এই রাসূলের তাজিম যদি না করতে পারেন, এই রাসূলের দুশ্মনকে যদি চিনতে না পারেন, আপনার ঈমান টিকবে না। দাড়ি রেখে লাভ হবে না, নামাজ পড়ে লাভ হবে না, রোজা রেখে লাভ হবে না। আগে সর্বপ্রথম তোমার খোদাকে চিনতে হবে, তোমার রসুলকে চিনতে হবে। কারণ রব্বুল আলামিন নিজের মুস্তাফাকে সৃষ্টি করার পর এমন মর্যাদা দান করেছেন, এমন মহব্বত নিজের নবীকে করেছেন। রব্বুল আলামিন আমার আপনার নবীকে সর্বপ্রথম সৃষ্টি করে পাঠিয়েছেন সবারই শেষে। আরে সহি হাদিস থেকে প্রমাণিত, আল্লাহ বলছেন হুয়াল আউয়ালুহু ওয়াল আখিরুহু, আমার নবীকে প্রথম সৃষ্টি করেছি, সবারই শেষে পাঠাবো। এখন আল্লাহকে জিজ্ঞাসা করেন, খোদা তোমার নবীকে প্রথম সৃষ্টি করে সবারই শেষে কেন পাঠাবে? তো রব্বুল আলামিন বলছে, শুনো, আমার নবীকে সৃষ্টি করে আমি আমার কুরবে খাসে রেখেছি, আদমকে পাঠিয়েছি, নবী আমার নিকটে আছে, ঈসাকে পাঠিয়েছি, নবী আমার নিকটে আছেন, ইব্রাহিমকে পাঠিয়েছি, নবী আমার নিকটে আছেন। যেমন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যাতে আমি আল্লাহ আমি সব চাইতে বেশি বেশি করে আমার নবীর প্রতি দরুদ পড়ি, আমার নবীর প্রতি দরুদ পড়ে আমি আল্লাহ যখন সন্তুষ্ট হয়ে যাব, উম্মত তোমাদেরকে নবী হাওয়ালা করে দেওয়ার পর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমাদের নিকটে পাঠিয়ে আমার নবীর প্রতি তোমাকে দরুদ ও সালাম পাঠ করার হুকুম দেব। বলেন সুবহানাল্লাহ। তাই বেরাদের ইসলাম, আল্লাহ আমার নবীকে মহব্বত করে যুগ যুগ থেকে আমার নবীর প্রতি সালাম প্রেরণ করেছেন, দরুদ প্রেরণ করেছেন। কেন? মাহবুব দুনিয়াতে তোমাকে পাঠাবো, আগে আমি আল্লাহ তোমাকে মহব্বত করব। আমি সব চাইতে বেশি আমার নিকটে রেখে তোমাকে মহব্বত করে সবারই শেষে পাঠিয়ে নবুয়তের দরওয়াজা আমি আল্লাহ বন্ধ করে দিব, যেন বিশ্ববাসী জেনে নেয় মুস্তাফার পরে কোনো নবী আসতে পারে না, জন্মগ্রহণ করতে পারে না। কিয়ামতের সকাল পর্যন্ত এই জমিনের মাটিতে যেই ব্যক্তি আসবে তাকে মুহাম্মদ রাসূলুল্লাহর গোলামি করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যারা বলে নবীর গোলাম বলা যাবে না, যারা বলে নবীর গোলাম বলা শিরিক, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। তো বক্তা কি করে হয়ে গেল? আরে তোমার নবীর গোলাম এটা বলা যদি তোমাকে সহ্য না হয়, নবীর গোলাম বলা যদি তোমাকে শিরিক মনে হয়, আল্লাহর কসম খেয়ে বলি তোমার অন্তরে ঈমান থাকতে পারে না। কারণ কোন দুনিয়ার ওলি আউলিয়া না, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে স্বয়ং যুন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নবীর গোলাম বলে আখ্যায়িত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সাহাবায়ে কেরামের মধ্যে কোন আম সাহাবা না, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নবীর গোলাম বলছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে হুসাইন যখন তিনার বেটাকে বলছেন আমার গোলাম, আমার নানার গোলামের সন্তান, হযরতে উমারে ফারুক ইমামে হুসাইনকে বলছেন আপনি যখন আমাকে নিজের নানার গোলাম বলেছেন তো আমাকে লিখিত আকারে দিয়ে দেন। হযরতে ইমামে হুসাইন যখন লিখে দিলেন উমর হচ্ছে আমার নানার গোলাম, হযরতে ওমর ওই পুরচাটি হাতে নিয়ে সাহাবায়ে কেরামকে বলছে শুনো, তোমরা সাক্ষী হয়ে যাও, কিয়ামতের ময়দানে হুসাইনের দেওয়া সার্টিফিকেট নিয়ে আল্লাহর দরবারে পেশ হব, বলবো খোদা আমি যে তোমার নবীর সাচ্চা পাক্কা গোলাম ছিলাম, জান্নাতি যুবকদের সর্দার ইমামে হুসাইনের দেওয়া সার্টিফিকেট আমি ওমর নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীর খোলফায়ে রাশিদ, যেই নবীর খলিফা, যেই নবীর শ্রেষ্ঠ সাহাবা উমারে ফারুক নিজেকে নবীর গোলাম বলছেন, উসমান গনি নিজেকে নবীর গোলাম বলছেন। আজকের চানা বেচনেওয়ালা মৌলভী, আজকের ইমান চুরি করনেওয়ালা মৌলভী, ইহুদির টাকাতে পালনেওয়ালা মৌলভী বলছে নবীর গোলাম বলা যাবে না। আমি কিয়ামতের সকাল পর্যন্ত, আমার বেঁচে থাকা পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, যারা নবীর গোলাম বলাকে শিরিক মনে করে তারা সাহাবার দিন প্রচার করে না, উসমান গনির দিন প্রচার করে না, হযরতে ওমরের দিন প্রচার করে না। যারা সব সময় নিজেকে নবীর গোলাম মনে করে তারা ওমরে ফারুকের দিন প্রচার করে, উসমানে গনির দিন প্রচার করে। বলেন সুবহানাল্লাহ। তাই যারা নবীর গোলাম বলাকে শিরিক বলে, এই একটু একদম কমিয়ে দেন, আবার যেন ডবল না হয়, একদম কমিয়ে দেন। যারা নবীর গোলাম বলাকে শিরিক মনে করে, না এদের নামাজ কাজে লাগবে, না এদের রোজা কাজে লাগবে, এ তো মুসলমানই হয়নি। কারণ যেই জিনিসটা সাহাবা করেছেন ওই জিনিসটাকে কেউ যদি শিরিক বলে ঈমান থাকবে?
সাহাবাকে মুশরিক বলল না ফতোয়া দিয়ে? সাহাবায়ে কেরামকে কেউ মুশরিক বললে ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? তাই দুনিয়াতে একটি কথা মনে রাখবেন, যারা মুসলমান ইমানদার তারাই হচ্ছে নবীর গোলাম। সুবহানাল্লাহ বলতে হবে। যে গো নবীর গোলাম না, সে মুসলমান না। তুমি কালমা পড়েছ, তোমাকে নবীর গোলামি করতে হবে। তোমার নবী যেই কথা বলেছে সেই কথা তোমাকে মানতে হবে। নবীর প্রত্যেকটা কথা মানার নামই হচ্ছে মুস্তাফা জানের রহমতের গোলামি করা। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছো, কোন মাদ্রাসায় ডিগ্রি নিয়েছো, বলছো নবীর গোলাম, এটা থেকে শিরিক, এটা হচ্ছে শিরিক। তো ওসমান গনির সহি সনদে হাদিস, নিজেকে নবীর গোলাম বলেছে। যদি মায়ের অর্ডার দুধ পান করে থাকো, একবার শিরকের ফতোয়া লাগাও, উমারের উপরে লাগাও। যদি নবীর বিখ্যাত সাহাবী উমারে ফারুক নিজেকে নবীর গোলাম বলে, সচ্চা পাক্কা ইমানদার থাকে, উসমান গনি নিজেকে নবীর গোলাম বলে সচ্চা পাক্কা ইমানদার থাকে, তাহলে জগৎবাসী শুনে নাও, এই দুনিয়াতে যারা সুন্নি মুসলমান নিজেকে নবীর গোলাম বলে, তারাই হচ্ছে সাহাবার মুসলমানে, সাহাবার ইসলামে, মুস্তাফার ইসলামে। যারা একে শিরিক বলে তারা সাহাবার দিন প্রচার করে না, তারা আমেরিকা ইসরায়েলের গোলামি দিন প্রচার করে। তাই নিজেকে সাহাবীর দিনের মধ্যে আনতে হবে, নিজেকে সাহাবার রঙে রঙ্গিত করতে হবে। কারণ মুস্তাফা করিমের শরীয়তকে যতটা সাহাবা বুঝতেন পৃথিবীর কেউ বুঝতে পারে না। সুবহানাল্লাহ। মুস্তাফা জানের রহমতের হাদিসকে যতটা সাহাবা বুঝতেন কেউ বুঝতেন না। শিরিক যতটা সাহাবা বুঝতেন ততটা দুনিয়াতে কেউ বুঝতে পারে না। বিদাত যতটা সাহাবা বুঝতেন দুনিয়াতে কেউ বুঝতে পারে না। তাই একটি কথা মনে রাখবেন, নবীর গোলাম বলাকে যেই দলের বক্তারা শিরিক মনে করে, ওই বক্তাকে যারা বক্তা মনে করবে তাদেরও ঈমান থাকতে পারে না। একে ইহুদির এজেন্ট বলে বিতাড়িত করতে হবে, ওর বক্তব্যকে আপনার বিতাড়িত করতে হবে, আর পৃথিবীকে জানিয়ে দিতে হবে যারা নবীর গোলাম আমরা তাদেরই বক্তব্য শুনবো। বলেন সুবহানাল্লাহ। এ বলছেন নবীর গোলাম বলা যাবে না, কিন্তু আমার গোলাম হয়ে যাও। ওই বক্তার বলবি বলছে যে আমাদের শিক্ষকরা হচ্ছে আমাদের নবী। নাউজুবিল্লাহ বলবেন না? জি, বাংলাদেশে একটা বক্তা বেরিয়েছে, বলছে আমাদের শিক্ষকরা হচ্ছে আমাদের নবী। তো যারা নিজের শিক্ষককে নবী মনে করে তারা আমাদের নবীর তাজিম করবে? এই জোরে বলেন, তাজিম করবে? আর শুধু তাই নয়, এরা নিজের গুরু আশরাফ আলী থানভীকে আল ইমদাদ কিতাবের মধ্যে রসুলও লিখে রেখেছে, নবীও লিখে রেখেছে। তাহলে যেই জামাত এখন যারা গলা ফেড়ে বলে কায়াম করা হারাম, কায়াম মানে কি? নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়াকে বলা হয় কায়াম। কায়াম করা হারাম, নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। তো কেন যাবে না? ওদের ইতিহাস পড়বেন তবেই বুঝতে পারবেন যে এরা আমাদের নবীর জন্য দাঁড়িয়ে সালাম দিবে না, যখন আশরাফ আলীর কবরে যায় তখন দাঁড়িয়ে সালাম দেয়। কারণ আশরাফ আলী থানভীকে নবী লিখে রেখেছে, নবী বানিয়ে রেখেছে। তো যদি গোলাম আহমদ কাদিয়ানিকে কাদিয়ানিরা নবী মেনে ইসলাম থেকে বেরিয়ে কাফির ও মুরতাদ হয়ে যায়, তো আজকে যারা নিজেকে দেওবন্দি বলো, আশরাফ আলী নিজের কিতাবে আল ইমদাদের মধ্যে নিজেকে রসুল লেখাকে নবী বলাকে সাপোর্ট করেছে, তাহলে ওই ব্যক্তিকে মানার পরে তোমরা কি করে মুসলমান থাকতে পারো? তোমাদের ইমান কি করে বাঁচতে পারে? কি মাইক লাগিয়েছে? ইমান কি করে বাঁচতে পারে? তাই একটি কথা মনে রাখবেন বিরাদের ইসলাম, যারা নবীকে সালাম দাঁড়িয়ে সালাম দিতে হারাম মনে করে, নবী পাককে নিজের মতন মানুষ মাটির মনে করে, এই জাতিরা নিজের মৌলবীদেরকে নবী চাইতে বাড়িয়ে দিয়েছে। জি, নবীর চাইতে বেশি সম্মান তাদের মৌলবীর করে। আমি আপনাদের সম্মুখে দলিল দিয়ে দিচ্ছি, শুনেন। একটা বক্তা বেরিয়েছে, ওই বক্তা বলছে, নাম হচ্ছে আহলে হাদিস নিজেকে বলে, নাম দিয়েছে ব্রাদার রাহুল। কি রাহুল নাম দিয়েছে? তা আমি মনে করব জাহিল রাহুল, কারণ কোরআন পাক ও দেখেও পড়তে পারে না। আমার নবী যে বলেছিলেন আল্লাহ ইলিম উঠিয়ে নিবেন, জাহিলদেরকে লোক দিনের মাসনাদে বসিয়ে দিবে, জাহিলদেরকে দিনের গুরু বানিয়ে দিবে। ওই জামানা চলছে। আজকে যারা আহলে হাদিসের যত বক্তা আছে ঠিকভাবে একটাও মাদ্রাসায় পড়ালেখা করেনি, আর নাম কত সুন্দর দিয়েছে আহলে হাদিস, কিন্তু এরা নবীর চাইতে ওদের ডক্টর জাকির নাইককে মানে বেশি বড়। জি, আমি এক জায়গায় বললাম ডক্টর জাকির নাইক বলেছে বুকের উপরে হাত বানা হাদিসটা সহি, এটা হাদিসের সঙ্গে জালিয়াতি করেছে, জাতিকে মিথ্যা কথা বলেছে। আবু দাউদ শরীফের যেই হাদিস বুকে হাত বানার কথা বলা হয়েছে, তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন নামাজে বুকের মধ্যে নবী হাত বেঁধেছেন। এই হাদিসকে আমার বেঁচে থাকা পর্যন্ত কোনো বাপের বেটা যদি সহি প্রমাণ করতে পারে, 1 লাখ টাকা আমি জাহাঙ্গীর তোমাকে পুরস্কার দিয়ে যাব।
আর এই হাদিসকে জাকির নাইকও বলছে সহি, এদের কাটমুন্সিও বলছে সহি, কিন্তু চিন্তা করেন, একটি জয়ীফ হাদিসকে মানুষের হাত নাভি নিচ থেকে টেনে বুকে নিয়ে আসার জন্য চিল্লায় চিল্লায় বলছে সহি। আমি এক বছর থেকে চ্যালেঞ্জ করছি, যদি কোনো আহলে হাদিস এই জমিনের মাটিতে, খাস করে বাংলার মাটিতে থাকো, আমাকে একটা হাদিস দাও, আমার নবী বুকের উপরে হাত বেঁধেছেন, একটা যদি সহি হাদিস দিতে পারো, আমি জাহাঙ্গীর আলম তোমাকে 1 লাখ টাকা পুরস্কার দেবো। কিয়ামতের সকাল পর্যন্ত দেখাতে পারবেন না।